নমস্কার বন্ধুরা, welcome to SB Sports Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ইম্পর্টেন্ট আপডেট বেরিয়ে আসছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো এফসি গোয়ার বিদেশি স্ট্রাইকার আরমান্দো সাদিকুকে নিয়ে। তো আরমান্দো সাদিকুর সঙ্গে এফসি গোয়ার 31শে মে 2025 সাল পর্যন্ত চুক্তি আছে। কিন্তু সাদিকুকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে, তো এটা রিউমার হিসেবেই তোমরা ধরতে পারো। তো যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে আরমান্দো সাদিকুর সঙ্গে কথাবার্তা চালাচ্ছেন আলবানিয়া দেশেরই একটা ক্লাব। তো ক্লাবটার নাম এই মুহূর্তে আমার ঠিক মনে পড়ছে না। তো যেটা জানতে পারা যাচ্ছে যে আরমান্দো সাদিকু তিনি আর ইন্ডিয়াতে থাকবেন না, তিনি সামনের মরশুমে, মানে এই মরশুমে তিনি ইন্ডিয়াতেই খেলবেন এফসি গোয়ার হয়ে। তো সামনের মরশুমে তিনি তার দেশের একটি ক্লাবে তিনি জয়েন করতে চলেছেন। তো আরমান্দো সাদিকুকে নিয়ে এরকমই একটা রিউমার ট্রান্সফার মার্কেটে বেরিয়ে আসছে। আরমান্দো সাদিকুকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এই আপডেটটা নিয়ে পরবর্তীকালে যদি আরও কোনো নতুন স্ট্রং আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসি প্লেয়ার বিষ্ণুকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে যে ইস্টবেঙ্গল এফসি প্লেয়ার বিষ্ণুর সঙ্গে কথাবার্তা চালাচ্ছে মুম্বাই সিটি এফসি ও মোহনবাগান। তো প্রাথমিক পর্যায়ে কথাবার্তা চালাচ্ছে মুম্বাই সিটি এফসি ও মোহনবাগান। তো যেটা জানতে পারা যাচ্ছে যে এই মরশুমের জন্য নয়, সামনের মরশুমের জন্য বিষ্ণুর সঙ্গে কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান এবং মুম্বাই সিটি এফসি। তো ইস্টবেঙ্গলের প্লেয়ার বিষ্ণুকে নিয়ে এই বড় আপডেটটা বেরিয়ে আসছে। এরপর আমাদের এটাই দেখার যে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট তারা পিভি বিষ্ণুকে তাদের দলে ধরে রাখতে পারে কিনা, এটা এখন দেখার বিষয়। তো বিষ্ণুকে নিয়ে পরবর্তীকালে যদি আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো মুম্বাই সিটি এফসিকে নিয়ে। তো মুম্বাই সিটি এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে যে মরশুমের বাকি সময়ের জন্য মুম্বাই সিটি এফসিতে যোগ দিলেন এবারে সুপার লিগ কেরল চ্যাম্পিয়ন কালিকট এফসির গোলরক্ষক বিশাল জুন। হরিয়ানার 29 বছর বয়সী এই গোলরক্ষক দিল্লির ন্যাশনাল এফসি, ফ্রেন্ডস ইউনাইটেড এবং হিন্দুস্তান এফসির মতো স্থানীয় লিগে ক্লাবে খেলেছেন তিনি। 2021 সালে আই লিগের ক্লাব রাজস্থান ইউনাইটেড এফসিতে যোগ দিয়েছিলেন তিনি এবং এখানে 2 মরশুম খেলার পর আইজল এফসির হয়েও এক মরশুম আই লিগে খেলেছিলেন তিনি। তো এই গোলরক্ষককে সাইন করে নিয়েছে মুম্বাই সিটি এফসি। প্লেয়ারটির নাম হলো বিশাল জুন। আশা করি তোমরা সকলেই জানো যে এবছরে কেরলে একটা লিগ চালু করা হয়েছিল, লিগটার নাম হলো কেরলের সুপার লিগ। তো কেরলের এই সুপার লিগের চ্যাম্পিয়ন হয়েছিল কালিকট এফসি। তো সেই কালিকট এফসির গোলরক্ষক বিশাল জুনকে সাইন করিয়ে নিয়েছে মুম্বাই সিটি এফসি। এরপর আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হলো যে একটা সময় কেরালা ব্লাস্টার এফসি এবং এটিকেতে খেলে যাওয়া ISL সেরা স্ট্রাইকার ইয়ান হিউমকে নিয়ে। তো ইয়ান হিউমকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে ব্যাপারটা হলো এটা যে কেরালা ব্লাস্টার এফসির কোনো একজন সমর্থক তিনি ইয়ান হিউমকে একটা মেসেজ করেছিলেন, মানে তাকে জিজ্ঞাসা করেছিলেন যে এই মরশুমে ISL টপ সিক্সে কোন কোন দল থাকতে পারে। তো সেই উত্তরে ইয়ান হিউম তিনি একটা বেশ বড় বার্তা দিয়েছেন। তো তার মতে এই মরশুমে টপ সিক্সে যে দলগুলি থাকবে সেগুলি হলো Mohunbagan, Goa, Bengaluru, Jamshedpur FC, Mumbai City FC, Kerala Blaster FC. তো এই ছটা দলই থাকবে এবারে টপ সিক্সে। তো ইয়ান হিউমের মতে এই ছটা দলই থাকবে এই মরশুমে টপ সিক্সে। এরপর ব্যাপারটা হলো এটা যে কেরালা ব্লাস্টার এফসির কোনো একজন সমর্থক তাকে প্রশ্ন করেছিল, তো সেই প্রশ্নের উত্তরে তিনি এটাই জানিয়েছেন। তো তার মতে যে এই মরশুমে এই ছটা দল তারা টপ সিক্সে দৌড়ে থাকবে, কিন্তু আমার তো মনে হয় না যে কেরালা ব্লাস্টার এফসি তারা এই মরশুমে টপ সিক্সে দৌড়ে থাকবে। তো কেরালা ব্লাস্টার এফসি তারা থাকবে না, আমার এটাই মনে হয়, কারণ নর্থ ইস্ট আছে। তো নর্থ ইস্ট এই মরশুমে তারা টপ সিক্সে দৌড়ে আছে। নর্থ ইস্টকে নিয়ে বলাটা আমার একটু ভুল হয়ে গেল। ব্যাপারটা হলো এটাই যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা টপ সিক্সে দৌড়ে নয়, তারা টপ সিক্সের অলরেডি ভেতরেই আছেন। তো তারা টপ সিক্সের দৌড়ে নয়, তারা টপ সিক্সের ভেতরেই আছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, বরং টপ সিক্সের দৌড়ে আছে কেরালা ব্লাস্টার এফসি। এরপর আমরা কথা বলবো মোহামেডান এসসির হেড কোচ আন্দ্রে চেরনশিভকে নিয়ে। তো আমি তোমাদেরকে আমার গতকালের ভিডিওতেই জানিয়েছিলাম যে আন্দ্রে চেরনশিভ তিনি নিজেই মোহামেডান এসসি হেড কোচের পদ থেকে তিনি পদত্যাগ করে দিয়েছেন। গতকালের ভিডিওতে তোমাদেরকে এটাও জানিয়েছিলাম যে আন্দ্রে চেরনশিভের সঙ্গে মোহামেডান এসসির ম্যানেজমেন্ট এবং তাদের যে ইনভেস্টর আছে এবং ইনভেস্টরের কর্তারা তার সঙ্গে বৈঠক করতে চলেছে। তো যেটা জানতে পারা যাচ্ছে যে এখন বৈঠকে কিছুটা হলেও চিঁড়ে ভিজেছে। মানে ব্যাপারটা হলো এটা যে নতুন করে যে নাটকটা আবার বেরিয়ে আসছে সেটা হলো যে তিনি জানিয়েছেন যে আর পদত্যাগ তিনি করছেন না, তিনি ছুটিতে যাচ্ছেন এবং অন্তর্বর্তীকালীন মোহামেডান এসসির কোচের দায়িত্ব সামলাবেন মেহরাজ উদ্দিন ওয়াদুর। তিনি এখন অন্তর্বর্তীকালীন মোহামেডান এসসির হেড কোচের দায়িত্ব তিনি পালন করবেন এবং আন্দ্রে চেরনশিভ তিনি ছুটিতে যাচ্ছেন, তিনি দল ছাড়ছেন না। আন্দ্রে চেরনশিভকে নিয়ে আপাতত এখনও পর্যন্ত এই আপডেটটা বেরিয়ে আসলো, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো পরবর্তীকালে যদি আরও কোনো নতুন আপডেট যদি বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। আন্দ্রে চেরনশিভকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে যেটা জানতে পারা যাচ্ছে যে আন্দ্রে চেরনশিভের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট। তাদের দলের নতুন হেড কোচের জন্য আন্দ্রে চেরনশিভের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে কেরালা ব্লাস্টার এফসি ম্যানেজমেন্ট। এরপর ব্যাপারটা হলো এটা যে এই আপডেটটা কতটা সত্যি সেটা নিয়ে আমি ঠিক কিছু বলতে পারছি না, কিন্তু এরকম একটা রিউমার বেরিয়ে এলো, তো সেই জন্য এটা তোমাদেরকে জানিয়ে দিলাম। তো এটা তোমরা রিউমার হিসেবেই ধরতে পারো, কারণ এটা কতটা সত্যি ঠিক আমি নিজেও ঠিক বলতে পারছি না। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।